আজকে চলে এসেছি দীঘার আদি সোনার বাংলা রেস্টুরেন্টে জমিয়ে রাতের খাবার খাবো বলে। আমরা কিন্তু দীঘাতে আসলে প্রায়শই এখান থেকে একবার লাঞ্চ বা ডিনারটা সেরেই থাকি। তো দেখো এখানে চলে এসেছে আইটেমগুলো, ছিল হচ্ছে এরকম মুসুরের ডাল, তার সঙ্গে দিয়ে দিয়েছিল একটা সবজি আর দিয়ে দিয়েছিল আমের চাটনি। এনারা বললেন যে রাত্রির হলে একটাই সবজি থাকে, সকাল হলে দু রকমের সবজি থাকে। ও কিন্তু নিয়ে নিয়েছিল পমপ্লেট মাছ আর আমি নিয়ে নিয়েছিলাম হচ্ছে Chicken কষা। Chicken কষার কালারটা দেখে তো আমি পাগল হয়ে গেলাম জাস্ট। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক আর তোমাদের সঙ্গে শেয়ার করি খাবারের কোয়ালিটি কেমন। তার আগে তোমাদের সঙ্গে আমি প্রাইসটা দেখিয়ে দিলাম। আর এদের কিন্তু দুটো আউটলেট আছে, একটা হচ্ছে সোনার বাংলা, একটা হচ্ছে আদি সোনার বাংলা। সোনার বাংলা থেকেও আদি সোনার বাংলা কিন্তু খাওয়া দাওয়ার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আর এনাদের শুধু রেস্টুরেন্ট না, তার সঙ্গে কিন্তু হোটেল আছে, মানে যেটা রেস্টুরেন্টের সঙ্গে একদম অ্যাটাচ। খাওয়া দাওয়ার মান ভীষণ ভালো, চালের কোয়ালিটি বলো বা সবজি বলো বা মাছ বলো মাংস বলো, খুব সুন্দর টেস্টি হয়, কোনো কথা হবে না। মানে আমি এছাড়াও দীঘার আরও আগে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেখানকার মাছের আইটেম খেয়ে আমার যেমন মনে হয়েছিল যে একটু সমুদ্রের যে নোনা নোনা গন্ধটা সেটা পাওয়া যাচ্ছিল, বাট এখানে কিন্তু আমরা আগেও এক বছর আগে যখন এসেছিলাম তখনও খাওয়া দাওয়া করেছিলাম, খাবারের কোয়ালিটি কিন্তু এ ক্লাস। আর এনাদের এখানে সবজি কিন্তু আনলিমিটেড, মানে তোমরা যদি নর্মাল সবজি থালি নাও, ভাত বলো বা এক্সট্রা যে সবজি তোমরা চাইবে তার জন্য কিন্তু আলাদা করে কোনো চার্জ করা হয় না। ও নিয়ে নিল ভাত, আমিও নিয়ে নিয়েছি। ওই সবজিটা দিয়ে খেয়ে দেখা যাক যে সবজিটার স্বাদ কেমন হয়েছে। কালারটা তো দেখে মনে হয়েছে ব্যাপক হয়েছে, তাও চলো খেয়ে দেখা যাক। এটা কিন্তু ছিল হচ্ছে আলু ঝিঙে পোস্ত দিয়ে। খাবারের দেখেই খাবার মানে হয় না, খাবারের দেখে একটা আলাদা ভক্তি আসে। এনাদের রেস্টুরেন্টটা কিন্তু ভীষণ পরিষ্কার এবং এনাদের ব্যবহারও কিন্তু ভীষণ ভালো। আমরা যতবার আসি ততবার কিন্তু এখান থেকে একবার হলেও খাই, যেমন তোমাদের বললাম। আর এটা কিন্তু দারুণ ছিল, এর মধ্যে শুধু আলু মানে আলু দিয়ে বরবটিও ছিল, আবার কি সুন্দর ছোট ছোট মানে বিনস ক্যাপসিকাম এগুলো কিন্তু দেওয়া ছিল। সবজিটা কিন্তু দারুণ স্বাদ হয়েছিল। আর যেহেতু এরকম আলু ভাজা ছিল, আর আমি যেহেতু আলু ভাজা খুব প্রেফার করি, খেতে ভালোবাসি, আমি ওনাকে বললাম যে একটুখানি ওই আলুর চিপস পাওয়া যাবে কিনা। উনি বললেন আলুর চিপস তো নেই, আলুর চিপস হবে না প্রথমে তো এরকম বললো, তারপরে দেখো এরকম এক বাটি আলু ভাজা দিয়ে গেছে। এবং এটার জন্য কিন্তু উনি সত্যি আলাদা করে কোনো চার্জ নেয়নি। লাস্টে যখন আমি তো ভেবেছিলাম যে এরকম এক বাটি আলু ভাজা দিয়ে গেল লাস্টে বিল হবে, বাট যখন বিল পেমেন্ট করতে গেলাম দেখলাম এটার জন্য কিন্তু উনি কোনো আলাদাভাবে চার্জ করেনি। আর আমরা যে মাছের ভাতটা মানে মাছের যে থালিটা নিলাম সেটা কিন্তু পড়েছে দুশো ষাট টাকা পমফ্লেট থালি। আর আমি নিয়েছিলাম Chicken থালি, যেটা পড়েছে হচ্ছে দুশো টাকা। আর এছাড়াও কিন্তু অনেক মাছই পাওয়া যায়, পাবদা পাওয়া যায়, তাছাড়া কাতলা পাওয়া যায়, আরও অনেক রকমের মাছ এখানে তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু সি ফুডটা পাওয়া যায় না, তবে এর আগে একটা যে রেস্টুরেন্ট শেয়ার করেছিলাম তোমাদের হোটেল, সেখানে কিন্তু সি ফুড পাওয়া যায়। তো চলো চিকেনটা দিয়ে খেয়ে দেখা যাক। আমি ওকে বলছিলাম ও চিকেনটা খাবে কিনা, বাট ও তো প্রথমে না না বলছিল।
আমি একটু যখন চিকেনটা দিয়ে খেলাম, চিকেনের স্বাদটা আমার এত ব্যাপক লেগেছে যে দেখো ও বললো একটা Chicken খাবো, ওকে আমি লেগ পিসটা দিয়ে দিলাম, because ও হাড়ের পিস খেতে বেশি ভালোবাসে। আর আমি এমনিও অতটা বেশি হাড় পছন্দ করি না, সলিড পছন্দ করি। ওরও খেয়ে কিন্তু দারুণ লাগলো। সত্যি বলতে সিরিয়াসলি চিকেনটা যে এত সুস্বাদু হয়েছিল না, মানে তোমরা এসে কখনো না খেলে বুঝতে পারবে না এখানে খাওয়া দাওয়ার কোয়ালিটিটা এত ভালো। সিরিয়াসলি আমার তো দারুণ লেগেছে। আর চিকেনটা খেয়ে পুরো বোঝা যাচ্ছে যে চিকেনটাকে মানে কুক করে দেওয়া হয়েছে, এরকম না যে বাসি Chicken, চিকেনটা শক্ত হয়ে গেছে, একদমই না। নর্মালি আমরা যখন সলিড পিস খাই চিকেনের তখন বোঝা যায় যে চিকেনটা ফ্রোজেন Chicken কি কি, বাট এনাদের এখানে খাবারগুলো পুরো গরম গরম আর দারুণ। ওনারা যখন সার্ভ করেন ওনারা তখন বলেই দেন যে খাবারের কিন্তু কোয়ালিটি ভালোই হবে। আমার তো দারুণ লেগেছিলো, আমি যখনই আসি তখনই খাই, তোমাদের বললামই, তোমরাও কিন্তু আসলে একবার ট্রাই করে দেখতে পারো। এটা হচ্ছে তোমার আদি সোনার বাংলা, একদম একটা গলির মধ্যে পড়ে, তবে এটা হোটেলটা অনেকেই চেনে, তোমরা মানে কাউকে জিজ্ঞাসা করলে যে কেউ বলে দেবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি কেউ দীঘাতে গিয়ে এই রেস্টুরেন্টটা থেকে খেয়ে থাকো তাহলে তোমাদের খাবারের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল সেটাও কিন্তু জানিও। আর শেষ পাতে ছিল হচ্ছে এরকম একটা আমের চাটনি, যেটা কিন্তু ব্যাপক ছিল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।